আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে কিন্তু চলে এসেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানার এই চান্দাইকোনা নিঝুরি পাইরা ভিটা মৌলানা মোহাম্মদ আশরাফুল ভাইয়ের এই গারলের খামার এসেছি। আজকের খামারে আমরা দেখব বড় বড় মাপের যে গারলগুলো রয়েছে, এই গারলগুলোর কতটুকু ওয়েট রয়েছে এবং কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো। তো চলুন দর্শক, ঘুরে ঘুরে খামারটি দেখে আসি এবং দরদাম জেনে আসি।
জি
কিছু স্যাম্পল আমরা এখানে 10-12 পিস বেঁধে রাখছি।
জি
হাই কোয়ালিটি, কম রেট বেশি রেট সব রেটই আছে এখানে।
জি
এরকম রেটের শতাধিক আমাদের কাছে গারো পর্যাপ্ত পরিমাণ আছে ইনশাল্লাহ। এগুলো স্যাম্পল এখানে 4 পিস মাল দেখাচ্ছি আপনার দর্শকদেরকে।
জি
এগুলো হচ্ছে কাশ্মীরি এবং মেদজাত।
জি
এগুলো শিং হয় দেখেন, এক একটা শিং কি অনেক শিং, বিশাল বড় শিং এগুলা।
জি
মুখের ব্রাঞ্চ দেখেন, গলার পাঁচ দেখান, অনেক মোটা এগুলা। এগুলার সাথে পর্যাপ্ত পরিমাণ মাংস আছে।
জি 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 জি
দেখেন দর্শক, এই দেখেন প্রচুর এগুলা শুধু মাংস, গলার এরকম মোটা, জি এরকম মোটা হবে এগুলো।
শুধু মাংসই আর কি। জি জি
দেখেন লোম কাটা দেওয়া আছে, যার কারণে একটু ছোট দেখা যাইতেছে, কিন্তু লোম থাকতো আলাদা দেখা যেত।
জি জি মানে এখন যা দেখা যাচ্ছে কিন্তু একদম অরিজিনাল, কিন্তু আপনার একদম অরিজিনাল, লোম কিন্তু নাই।
এগুলো জি জি অরিজিনাল। এগুলো দেখেন, জি এগুলা দাঁড়া ধরা যায় না।
জি জি ভাই, যেটা ধরছেন এটা ওয়েট কতটুকু হতে পারে ভাই আনুমানিক?
এগুলার এক একটা ওয়েট 50, 55, 45 কেজি করে ওয়েট হবে।
ও 50, 55 এবং 45 করে ওয়েট আছে আর কি।
জি জি ওয়েট হবে। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো একই সাইজের না ভাই?
এখানে আছে কম আর বেশি আছে।
একটু কম আর একটু বেশি আছে আর কি না?
জি এখানে কম বেশি আছে।
জি জি
এগুলা আপনার দর্শকরা যারা এগুলা পছন্দ করবে, দেখবে, দেখে শুনে দরদাম হবে আলোচনা সাপেক্ষে।
জি
জি এই যে এই আরো অনেক মাল আছে এরকম, এগুলো স্যাম্পল দেখাচ্ছি।
আলোচনা সাপেক্ষে জি জি এটা কিন্তু প্রিয় দর্শক, এটা কিন্তু আপনাদেরকে স্যাম্পল দেখানো হচ্ছে। এরকম শত শত মাল কিন্তু আশরাফুল ভাইয়ের কাছে আছে।
ভাইজান এই দেখেন অরিজিনাল একদম মাটি সোয়ালেস, দেখছেন মাটি সোয়ালেস। এটা মুন্ডা জাত, এটাও কাশ্মীরি, কিন্তু এটা মুন্ডা জাত, এরা শিং হবে না।
সিং হবে না না ভাই?
জি না, শিং হবে না। এগুলার পাঁচ, এগুলা ওজন আছে, হাইট আছে, দাঁড়া এরকম ওজন, অনেক দাঁড়া, দাঁড়া ধরা যায় না।
জি এটা ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
এগুলা 43 কেজি ওজন আছে।
43 কেজি ওজন আছে। দেখেন বিশাল মাপের।
জি এগুলা 43 কেজি ওজন আছে।
এটা কি পাঠা না খাসি?
এটা পাঠা ভাইজান, মুন্ডা পাঠা, এটা শিং হয় না।
পাঠা না, মুন্ডা পাঠা এটা আর কি।
এগুলা মাছ আছে, এরা পালতে পারবে, এগুলা ডিসায় না, বিশৃঙ্খলা সৃষ্টি করে না।
জি জি এটা প্রাইস কত হতে পারে?
এটার দাম পড়বে 27,000 টাকা।
27,000 টাকা চাওয়া দাম,
জি জি আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে আর কি।
জি আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি আর আরেকটা দেখে আসি।
জি ভাইজান। যে আর একটা, জি এটা মুন্ডা, এটা হাই ক্রস, একদম অরিজিনাল না, হাই ক্রস।
এটা মুন্ডা হাই ক্রস, ও
এটার দাম পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা পড়বে, সুযোগ আছে।
জি আলোচনার সুযোগ আছে।
এ ভাইজান, এই যে আরেকটি, এটা পাঠা, এটা পাঠা,
জি ভাইজান এগুলা, জি এটা পাঠা কিন্তু মাত্র 2 দাঁত এটার।
এটা দুই দাঁত মাত্র,
জি এটা অরিজিনাল, দেখেন এটা কাশ্মীরি, একদম মাটি সোয়ালেস।
মাটি ছোঁয়া লেজ। দেখছেন যেটা কাশ্মীর সেটা কিন্তু একদম মাটি ছোঁয়া আর কি, ছোট করবে মাটি।
জি একদম অরিজিনাল। এটা 2 দাঁত এবং এটা মেদ জাত।
মেজ
এটা মুন্ডা না, মেজাত, এটা হচ্ছে কাশ্মীরি জাতের অরিজিনাল।
জি,
এবং যারা 10টা 5টা গাড়ল আছে বা ভেড়া আছে ক্রস করাইতে চায়, এই সমস্ত পাঠাটা যদি ব্রিডিং করা যায় ইনশাল্লাহ 90% বা 80% বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, ভালো হবে ইনশাল্লাহ। এটা ব্রিডিং এর জন্য, যে এগুলা কুরবানির জন্য এখনো হয় নাই, কারণ মাংস এখনো পর্যাপ্ত পরিমাণ হইতে পারে নাই।
ব্রিডিং এর জন্য না হয় নাই আর কি।
এগুলা অরিজিনাল যে ওয়েট হয় সেই ওয়েট এখনো হয় নাই।
জি জি জি
এগুলা মনে করেন লালন পালনের জন্য যারা নিবে অবশ্যই এগুলা ব্রিডিং এর জন্য পারফেক্ট।
জি। আচ্ছা, এটার খাদ্য কি?
এগুলা এই যে ভুসি খড় সবই খায় এরা।
সবই খায়।
জি ভাইজান। ভাইজান।
ভাইজান এটা প্রাইস কত?
জি ভাইজান। এটার 4 দাঁত, 4 দাঁত, অনেক হাইট আছে।
জি, 4 দাঁত। জি,
এগুলোর ওজন আছে আপনার 38 কেজি এটা। জি ভাইজান।
38 কেজি ওজন হবে। জি, 38 কেজি। এবং প্রাইস কত চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছি 24,000 টাকা।
24,000 টাকা।
জি
দেখেন 38 কেজি কিন্তু ওজন হবে আর কি। দেখেন প্রিয় দর্শক, যারা কিনতে চান ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন।
জি। এই দেখেন, এই যে মাংস কি গলা অনেক মোটা, এই দেখেন গলার পাঁচ অনেক মোটা, মাথার ব্র্যান্ড।
গলা দেখছেন, গলার কিন্তু আপনার
এটা হচ্ছে মুন্ডা, জি মুন্ডা জাত, এটা অনেক লম্বা, হাই ক্রস আর কি।
জি জি মুন্ডা আর কি, এটা কিন্তু মুন্ডা জাতের হাই ক্রস।
জি
ভাই এটা খাসি?
জি ভাইজান। এটা খাসি, খাসির অনেক শক্তি ভাইজান।
বাহ, এটা অনেক দুষ্ট দেখতেছি। জি, প্রচুর শক্তি।
জি।
এটা প্রাইস চাচ্ছেন কত ভাই?
এটা চাওয়া দাম 25,000 টাকা, আলোচনার সুযোগ আছে।
25,000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে না ভাই?
জি ভাইজান।
আর ওয়েট কতটুকু হতে পারে আনুমানিক?
এটা প্রায় 40 কেজির মতোই হবে।
বিশাল কিন্তু দেখেন, 40 কেজি হবে
জি, ওজন 40 কেজি হবে।
ওজন, কিন্তু 40 কেজি হবে আর কি। দেখেন
এগুলো খুবই মানে অনেক মাংস হবে এগুলো।
অনেক মাংস হবে আর কি।
খাসি তো অনেক মানুষ খাসি চায় যে কুরবানি দেওয়ার জন্য, এগুলা কুরবানি দেওয়ার জন্য পারফেক্ট ভাইজান।
জি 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 জি, পারফেক্ট আর কি।
জি, কুরবানির জন্য।
আর আরেকটি রয়েছে, ওটা দেখি আর কি। আপনি রয়েছে অনেক কালেকশন আছে আর কি, আমরা তারই মধ্য থেকে কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ আকাশের আবহাওয়া দেখছেন আপনারা ভালো না, বৃষ্টি হচ্ছে প্রচুর।
জি, অনেক কালেকশন আছে ভাইজান, অনেক মাল আছে।
সবগুলো গাড়ল আমরা বের করতে পারিনি, তার মাঝখান থেকে কিছু বের করেছি আর কি। ঠিক আছে না আসল ভাই?
জি ভাইজান, বৃষ্টি
বৃষ্টির কারণে আমরা সবগুলো গাড়ল আপনাদেরকে দেখাতে পারছি না বলে।
এ একটা অরিজিনাল ভাইজান।
এটা অরিজিনাল দেখেন গাড়ল।
অনেক মানুষ খোঁজে যায় অল্প টাকার ভিতরে আমি অরিজিনাল বিডার চাই আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এখন আমার কাছে তো অনেক দামি দামি মাল আছে, অল্পের ভিতরে আপনার দর্শকদেরকে একটা গারল আমি দিচ্ছি অরিজিনাল, একদম কাশ্মীরি জাতের মেদ জাত।
হ্যাঁ, জি জি,
এটা ব্রিডিং এর জন্য পারফেক্ট, এখনো দাঁতে নাই, মাত্র বয়স 7.5 মাস এটার।
মাত্র বয়স 7.5 মাস।
জি, 7.5 মাসে একদম লেস, মাটি ছোঁয়া লেস।
জি জি জি
অনেক ভাইরা ব্রিডারের জন্য চায়, এই যে এই সমস্ত জায়গায় বিট করাইতে পারলে আলহামদুলিল্লাহ ভালো পার্সেন্ট বাচ্চা হবে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ।
জি, এগুলোর এখনো ওজন আছে ভাই 32 কেজি এখন।
32 কেজি ওজন আছে আর কি,
জি, 7.5 মাস বয়স, এখন তার ওয়েট 32 কেজি। রাখা যাবো 22,000 টাকা।
22,000 টাকা।
জি, 22,000 চাওয়া দাম, আলোচনার সাথে কিছু কম টম রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, যারা দূর দূরান্ত থেকে যারা কিনবে তাদের জন্য কিছু বল
যারা দূর দূরান্ত থেকে আসবে তারা বাংলাদেশের যে প্রান্তে হোক, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আপনার দর্শকরা আছে, ভিডিও দেখবে, 10টা পাঠা দেখাবো, একটা পাঠা যদি পছন্দ হবে স্ক্রিনশট দিবে যে ভাই আমার এই মালটা পছন্দ হয়েছে, ওই মালটাই আমরা ইনশাল্লাহ বারবার দেখাবো। দেখার পরে ওই মালটা যদি সিলেক্ট করে, ওই মালটা আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, বাসের বক্সে তার গন্তব্য স্থানে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আশরাফুল ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনার কাছে তো বিভিন্ন জাতের গাড়ল রয়েছে, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, তো যারা পালতে চায় আর কি, পাঠা কিনবে, হয়তো বা 10টা পাঠা কিনবে, তারা বাসায় পালবে এবং তারা পরবর্তীতে বিক্রি করার জন্য আপনার কাছে যদি হেল্প চায়, সেক্ষেত্রে কি আপনি দিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই দেওয়া যাবে।
জি
আমার কাছে গেল বছর ঈদের পরে আমার থেকে মনে করেন একজন 10টা পাঠা নিছিল, মানে যে এইরকম সাইজের, এরকম সাইজের মনে করেন একটা ছোট সাইজের নিছিল আর কি।
জি জি জি
আমরা মনে করেন আপনার এই 10টা বা মানে পাঠা দিছিলাম, মানে বিডার করবে ভাবি এরকম অবস্থা। এখন তার খামারে মনে করেন এক একটা মাল হয়েছে 40-50 হাজার টাকা দামের, তিনি অনেক লাভবান।
জি
এইরকম ভাবে অনেক দর্শকরা আছে যে আমরা চাকরি করতেছি বা ব্যবসা বাণিজ্য করতেছি বা বাহিরে আছি, আমরা একটা কিছু করতে চাই, তাহলে তারা যদি পাঠাও পারলে যে আপনার 6 মাস বা 3 মাস এরকম ব্যাচ বানায় 10টা 15টা 20টা পাঠা পারলে ইনশাল্লাহ কুরবানির সময় যদি বিক্রি করে ইনশাল্লাহ ভালো একটা অ্যামাউন্ট তাদের থাকবে খরচ বাদেও।
জি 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 থাকবে। আচ্ছা, যারা ধরেন যে মেয়ে গাড়ল যেগুলো আছে তারা নিয়ে যদি খামার করতে চায়, সেক্ষেত্রে আপনি তাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ?
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ। আপনার 10টা ধারে নিল প্রেগনেন্ট 3 মাস 3.5 মাস, 10টা ধারে নিল 2টা করে বাচ্চা হয়, ওরকম মাল আমরা দেই গ্যারান্টি সহকারে, যে 10টা ধারে দিলাম প্রেগনেন্ট, 3 মাস পরে বিয়েব, 3 মাস পরে যখন বিয়েব 2টা করে বাচ্চা হবে, 3 মাস পরে ওর দাম হবে 8-9 হাজার টাকা এক একটা।
জি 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 জি।
তাহলে বছরে 2টা করে বিয়ে নি দেয়, জি 2টা করে বিয়ে দেয়, 2টা করে বাচ্চা হবে, দুই দুগুণা 4টা, 4টা বাচ্চা পাবে।
বছরে কয়বার বিয়ান দেয়? দুইটা করে? চারটা।
4টা বাচ্চা হলে দেখলেন যে আপনার 30 থেকে 32 হাজার টাকা বছরে একটা ধারে থেকে ইনকাম করা সম্ভব।
আচ্ছা, এই গাড়লে কি কোনো ধরনের বড় আকারে কোনো রোগ বালাই আসে কি এরকম?
রোগ বাড়ায় বলতে আপনার পিপিআর কৃমিনাশক, গারলের হচ্ছে 1 নাম্বার কৃমি রোগ, এই কৃমি রোগ হচ্ছে বেশি।
জি জি
এই কৃমিটা দমন করতে হলে আপনার 3 মাস পরে পরে কৃমি ভ্যাকসিন দিতে হবে, কৃমিনাশক করতে হবে আর কি।
জি
একবার লিবানিক খিলালেন, একবার হেলমেক্স, একবার আপনার ভ্যাকসিন দিলেন, ওই আপনার ওই কৃমির ভ্যাকসিনটা দিলেন, তাহলে এরকম ভাবে আপনার 3 থেকে 4 বার যদি বছরে করে আলহামদুলিল্লাহ কৃমি দমন হয়ে যাবে।
জি জি জি।